আমি নিজের চোখে দেখেছি তুমি সূচে সুতো পরাতে পারো না, আর তুমি এরকম একটা ইনোভেটিভ শাড়ি বানিয়েছো।
জুডো ঝিলিককে তুমি কথার প্যাচে ফেলে দিয়েছো প্যারেলাল, এখন এটা থেকে বাঁচবো কি করে? এর চেয়ে জুডোর প্যাচ সহজ।
হ্যাঁ হ্যাঁ, আমি গৌরবকে বলে দেব।
যাক বাবা, বাঁচা গেল।
হ্যাঁ, এক্ষুনি বলে দিচ্ছি। তোর মামা ফোন করেছিল গৌরব, আখির তো নিজের কোনো বাড়ি নেই, তুই আখিকে নিয়ে তোর মামার বাড়িতে গিয়ে দিরাগমনটা সেরে আসিস, কেমন?
ঘরেতেই একে নিয়ে আমি নাজেহাল হয়ে যাচ্ছি, তারপর আবার একে নিয়ে মামার বাড়ি যেতে হবে।
এই রে, আমাকে এখনই বাড়ির বাইরে দূরে যেতে হবে? তাহলে আজকেই পিআরকের অফিস করে ঢুকে খুঁজতে হবে কিছু একটা পাওয়া যায় কিনা।
কি রে, কি হলো আখি? গৌরব শোন, তোরা তাহলে কালকে সকাল সকাল বেরিয়ে পড়িস, কেমন? আমি আসছি।
শিওরে সময় কাল দিরাগমন।
What is wrong with this woman?
হ্যাঁ কাকামণি বলুন।
রাইমা, তুমি কোথায়?
আমি একটু টিয়াকে স্কুল থেকে আনতে যাচ্ছি। কেন বলুন?
শোনো, আমি আজকে মুম্বাই যাচ্ছি, তোমাকে একটা কাজ করতে হবে।
বলুন।
আর একটা কথা, পলিকে কিচ্ছু জানাবে না, যা করবে একা করবে। আমি আর আধ ঘন্টার মধ্যে বেরোচ্ছি।
ঠিক আছে, আপনি সাবধানে যাবেন।
পুষ্প, পুষ্প,
আরে কি হয়েছে কি সকাল সকাল?
কি হয়েছে কি মানে কি? হ্যাঁ, কি ভেবেছে, কি ভেবেছে তোমার মেয়ে? আমার দেবাটাকে শেষ না করে ছাড়বে না।
কি কি উল্টোপাল্টা কথা বলছো?
এই যে মহারানী বেরিয়েছে। কি রে, হ্যাঁ তুই কিরকম মেয়ে রে, লজ্জা শরমে সব মাথা খেয়ে বসে রয়েছিস। কি ভেবেছিস? হ্যাঁ, আমার ছেলেটার পেছনে কেন এভাবে আদা জল খেয়ে পড়ে আছিস?
খবরদার কমলাদি, বেটি পে উংলি উঠানে সে পহলে মা সে বাত করো।
ও কি
ওমা ওমা, তুমি একটু চুপ করো না।
তো?
আহা বৌদি, কি হয়েছে একবার বলবে তো?
দেখো না, সকালবেলা বাড়িতে ধূপ ধুনো নিয়ে ঝগড়া করতে এসেছে।
এই, আমি কি ইচ্ছে করে ঝগড়া করতে এসেছি নাকি? আমি কি এমনি এমনি ঝগড়া করতে এসেছি? আমার কারণ আছে, তাই আমি বলতে এসেছি। এই মেয়ে, এই মেয়ে এমন ভাবে মাথাটা চিবিয়ে খেয়েছে আমার দেবার, যে ঝিলিককে কালকে পাত্রপক্ষ দেখতে আসার কথা ছিল। দেবা কি করলো? দেবা হঠাৎ করে বস্তিতে বন্ধ রেখে দিল, যাতে ওই পাত্রপক্ষ ওকে দেখতে না আসতে পারে। দিয়ে ওই পাত্রপক্ষকে ভাগিয়ে দিল।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।